মা, মা, ও মা, আমাকে পাঁচ টাকা দাও, আমি আইসক্রিম খাবো। আমাকে পাঁচ টাকা তাড়াতাড়ি দাও, আমি আইসক্রিম খাবো।
মা, টুনটুন, আমার কাছে তো টাকা নেই, কিভাবে তোমাকে টাকা দেব? আইসক্রিম খেতে হবে না, আমার কাছে কোনো টাকা নেই।
তোমার কাছে কোনো টাকাই থাকে না। আমি যখনই টাকা চাই বলো টাকা নেই। আমার বন্ধুরা কত মজা করে আইসক্রিম খাচ্ছে, আমারও তো খেতে মন চায়।
তুই কেন বুঝিস না, আমি মানুষের বাসায় কাজ করে যা আনি তা দিয়ে কোনো মতে আমাদের সংসারটা চলে। টুনটুন, তোমাকে তো বুঝতে হবে যে আমার কাছে টাকা নেই, টাকা থাকলে তো আমি তোমাকে দিতাম। তুমি একটু বোঝার চেষ্টা করো না টুনটুন।
আমি অত কিছু বুঝতে চাই না, চাই না আমি বুঝতে। তুমি কোনোদিনও আমাকে আইসক্রিম কিনে দিতে চাও না, আমাকে কোনোদিনও আইসক্রিম কিনে দাও না।
যাস না টুনটুন, যাস না, দাঁড়া দাঁড়া টুনটুন দাঁড়া।
টুনটুন টাকা না পাওয়ায় মন খারাপ করে চলে গেল।
তোমরা আইসক্রিম খাচ্ছ, আমাকে একটু দাও না, আমিও একটু খাই। আমার খুব আইসক্রিম খেতে মন চাচ্ছে।
কিরে টুনটুন, তুই প্রতিদিনে আমাদের কাছে আইসক্রিম চাস কেন? তোর মাকে বলতে পারিস না কিনে দিতে?
মাকে তো বলি আইসক্রিম কিনে দিতে, কিন্তু মায়ের কাছে তো কোনো টাকা নেই, তাই আমাকে আইসক্রিম কিনে দিতে পারে না।
তোর মায়ের কাছে তো টাকা নেই, তোরা তো অনেক গরিব, তোর আবার আইসক্রিম খেতে মন চায় কেন রে? এখানে দাঁড়িয়ে থাকলে আমাদের পেট খারাপ হবে, চলে যা আমাদের চোখের সামনে থেকে। এসেছে আইসক্রিম খেতে। টুনটুনের বন্ধুরা টুনটুনকে অনেক অপমান করলো। টুনটুন মন খারাপ করে ওখান থেকে চলে গেল।
আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না। আমি আর বাড়িতে যাব না, আমি আর বাড়ি ফিরে যাব না।
টুনটুন গাছের নিচে মন খারাপ করে কাঁদছিল। হঠাৎ।
আহ, শান্তিতে একটু ঘুমাতেও দিল না। কে রে কাঁদছে? কে কাঁদছে এখানে? হা হা হা, আমি আজকে তোকে খেয়ে ফেলবো। আমি হলাম রাক্ষস ঈগল, আমি কাউকে ছেড়ে দেই না। এই, তুমি আমার ঘুম ভেঙে কেন দিলে? তুমি এখানে কিসের জন্য কাঁদছো? তোমার কান্নার শব্দে আমার ঘুম ভেঙে গেছে। আজকে আমি তোমাকে খেয়ে ফেলবো।
ঈগল, তোমাকে আমি ভয় পাই না, তুমি ইচ্ছা করলে আমাকে খেতে পারো। হ্যাঁ হ্যাঁ ঈগল, তুমি ঠিকই বলেছো, আমি আর বাঁচতে চাই না। তুমি আমাকে খেয়ে নাও, মা আমাকে আর ভালোবাসে না।
এই মেয়ে, তোমার এত কিসের দুঃখ? আর আমাকে খেতে বলছো যে, তোমার কি হয়েছে? আমাকে সব কিছু খুলে বলো।
আমার বন্ধুরা প্রতিদিন আইসক্রিম খায়, আমারও খুব খেতে মন চায়, কিন্তু আমরা গরিব বলে আমি আইসক্রিম খেতে পারি না। মায়ের কাছে টাকা চাইলেই মা বলে টাকা নেই, তাই আমি আইসক্রিম খেতে পারি না বলে আমি এখানে বসে বসে কাঁদছি।
তোমাকে দেখে আমার খুব মায়া হচ্ছে। আমি তোমাকে একটি বেগুনের গাছ দিচ্ছি, বেগুন না ধরে এই গাছে আইসক্রিম ফলবে। বেগুন গাছের আইসক্রিম কখনোই শেষ হবে না। এই আইসক্রিম তুমি যত খুশি ততই খেতে পারবা, বিক্রি করে সংসারও চালাতে পারবে তোমার মা। এই নাও জাদুর বেগুন গাছ, বাড়ির উঠানে লাগিয়ে দিবে, যত্ন নিও, এ গাছে আইসক্রিম ধরে।
টুনটুন ঈগলের জাদুর বেগুন গাছ পেয়ে অনেক খুশি হলো এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
মা মা দেখো গাছে কত আইসক্রিম ধরেছে, আমি এখন মজা করে আইসক্রিম খাবো।
হ্যাঁ মা টুনটুন, তুই ঠিকই বলেছিস, এটা জাদুর আইসক্রিম গাছ, তোমার যত মন চায় তুমি খেতে পারো।
এরপর থেকে টুনটুনের মা আইসক্রিম বিক্রি করে সংসার চালাতো আর ওরা অনেক সুখে শান্তিতে বসবাস করলো।
আহ, গাছে কত আইসক্রিম ধরেছে, আমি আজকে চুরি করে অনেক আইসক্রিম খাবো।
তুই আইসক্রিম চুরি করতে এসেছিস, তোকে আমি আজকে খেয়ে ফেলবো, তোর আজকে শেষ দিন।
টুনটুন আর টুনটুনের মা এসবের কিছুই বুঝতে পারল না এবং তারা অনেক সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।